বন্ধু, আপনারা দেখছেন help tech bangla. আজ আমি তো একটি গুরুত্বপূর্ণ ইনফরমেশান আপনাদের জন্য শেয়ার করতে চলেছি। অবশ্যই ভিডিওটি আপনারা শেষ অবধি দেখতে থাকুন। আর যারা আমার চ্যানেলে নতুন তাদেরকে বলবো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন, আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো দীপাবলির আগেই অ্যাকাউন্টে ঢুকতে চলেছে দশ হাজার টাকা। রাজ্যের এই কর্মীদের জন্য বড় সুখবর। কারা পাবেন, কিভাবে পাবেন, সমস্ত ইনফরমেশান এই চ্যানেল থেকে পাবেন। অবশ্যই দেখুন। দীপাবলির আগে অ্যাকাউন্টে ঢুকবে কর করে দশ হাজার টাকা। রাজ্যের এই কর্মীদের জন্য সুখবর। দেয়ালির আগেই কপাল খুলল রাজ্যের আশা কর্মী ও অঙ্গনওয়াড়ি কর্মীদের। প্রত্যেক আশা কর্মী ও অঙ্গনওয়াড়ি কর্মীদের দশ হাজার টাকা করে পুরস্কার দেওয়ার ঘোষণা করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। মূলত স্মার্টফোন কিনতে এই টাকা দেওয়া হচ্ছে বলে জানানো হয়েছে রাজ্য সরকারের তরফে। মুখ্যমন্ত্রী জানান, রাজ্যের আশা ও অঙ্গনওয়াড়ি কর্মীরা ভীষণ ভালো কাজ করেন, তাদের কাজে প্রচুর মানুষের উপকার হয়। তারা যাতে আরও ভালো সুষ্ঠুভাবে কাজ করতে পারেন সেই জন্য স্মার্টফোন কিনতে আশাকর্মী ও অঙ্গনওয়াড়িদের প্রত্যেক কর্মীদের এই টাকা দেওয়া হচ্ছে। প্রত্যেকের অ্যাকাউন্টে দশ হাজার টাকা পৌঁছে যাবে বলে জানান মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এই বিষয়ে আনুষ্ঠানিক ঘোষণা করেন মুখ্য সচিব মনোজ পন্ত। উল্লেখ্য, রাজ্য মোট অঙ্গনওয়াড়ি কর্মীদের এক লক্ষ পাঁচ হাজার, আশাকর্মীর সংখ্যা বাহাত্তর হাজার। তাদের জন্য স্বাস্থ্য ও পরিবার কল্যাণ দপ্তর, নারী ও শিশু বিকাশ সমাজ কল্যাণ দপ্তরের তরফ থেকে এই পুরস্কার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। ইতিমধ্যেই মোবাইল ফোন কেনার জন্য অঙ্গনওয়াড়ি ও আশাকর্মীদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা ঢুকে গিয়েছে। বৃহস্পতিবার চিঠির মাধ্যমে সকলকে শুভেচ্ছা জানান মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। মুখ্যমন্ত্রীর সই করা চিঠিতে লেখা হয়েছে, আমাদের এই প্রয়াস আপনাদের প্রতিদিনের কর্মযজ্ঞে নতুন উদ্দীপনা যোগাবে এবং শিশু ও মাতৃকালীন আরও অগ্রগতি আনবে, এই আশা রাখি। আরও বলা হয়েছে, আমি সব সময় আপনাদের পাশে আছি। উল্লেখ্য, আগে এই ফোন কেনার টাকা দেওয়ার প্রতিশ্রুতি করা হয়েছিল গত ফেব্রুয়ারি মাসের বাজেটে। রাজ্যের অর্থ প্রতিমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য বাজেটে ঘোষণা করেছিলেন প্রায় সত্তর হাজার আশাকর্মী ও লক্ষাধিক অঙ্গনওয়াড়ি কর্মীদের জন্য বরাদ্দ বাজেট দুশো কোটি টাকা বরাদ্দ করা হয়েছে। স্মার্টফোন কিনতে এই টাকা বরাদ্দ করা হয়েছে। এবার এই প্রতিশ্রুতি মতো সেই টাকা ঢুকলো অ্যাকাউন্টে।